নতুন ভিডিও নিয়ে এসে গেলাম রোজ করার মতো। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি মিক্সড বেজিটেবেল পনির পুলাও শেয়ার করব তোমাদের সঙ্গে। আশা করি তোমাদের ভালো লাগবে। যারা নতুন আছো ধৈর্য ধরে ভিডিওটা দেখো, আর যারা সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। নিত্য নতুন ভিডিও পেতে হলে সাবস্ক্রাইব করে রাখার দরকার। তো চলো পোলাওটা বানিয়ে নিই। এখানে আমি তিন কাপ গোবিন্দভোগ রাইস নিয়েছি, ধুয়ে আমি ভিজিয়ে রাখলাম আধা ঘন্টার জন্য। আর এখানে কিছু সবজি নিয়েছি, ছোট সাইজ একটা ফুলকপি নিয়েছি দুই থেকে তিনটে, স্প্রিং অনিয়ন নিয়েছি, অর্ধেক গাজর নিয়েছি, একটা টমেটো, কিছু ধনে পাতা, একটা ক্যাপসিকাম, একটা পেঁয়াজ, আর নিয়েছি পনির। পনির আমি বেশি দেব না, পনির আমরা বেশি খাই না, তো পনিরের পরিমাণটা খুবই কম রাখবো। এই তো সবজিগুলো ধুয়ে কেটে আমি রেডি করে নিয়েছি। এখন আমি সবজিগুলো ফ্রাই করে নিব, হাফ ফ্রাই, যেরকম ভাজি টাজি করার জন্য ফ্রাই করি এরকমটাই ফ্রাই হবে। তো এখানে আমি একটা অ্যালুমিনিয়ামের কড়াই বসিয়ে দিলাম। তো এই রান্নাটা রিফাইন্ড অয়েল দিয়ে হবে। এখানে আমি দু চামচ রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। এই তেল দিয়েই সবজিগুলো আমার ফ্রাই করা হয়ে যাবে। প্রথমেই আমি আলুগুলো ফ্রাই করে নিচ্ছি। আলু এখানে মিডিয়াম সাইজ একটাই আলু নিয়েছি। তো মেজারিং কাপ দিয়ে তিন কাপ গোবিন্দভোগ চাল মেপে নিয়েছি। তো চালের হিসাব মতোই আমি সবজিটা রেখেছি, সবজিটা কমই লাগবে। এখানে সামান্য নুন আর হলুদ দিয়ে আমি সবজিগুলো ভেজে নিব। যেটা একটু সেদ্ধ দেরি লাগে হতে সেটা আমি আগে ফ্রাই করে নিচ্ছি। যেমন আলু, গাজর এগুলো একটু সময় লাগে সেদ্ধ হতে, তো এগুলোই আমি প্রথম ফ্রাই করে নিব। আর এগুলো উঠাবার আগেই আমি বাকি সবজিগুলো অ্যাড করে দিব এর মধ্যে, তাকি এটাও হয়ে যাবে সেদ্ধ আর বাকি সবজিগুলো ভাজা হয়ে যাবে, সময় বেঁচে যাবে আর কম তেলের মধ্যে রান্না হয়ে যাবে। তো এটা বিনস, দুই থেকে তিনটে বিনস কুচিয়ে নিয়েছি, এটা আমি অ্যাড করে দিচ্ছি। সবজি নিজের উপরে যার যেরকম সবজি পছন্দ সেই সবজিগুলো ইউজ করতে পারো। এই ভেজিটেবল পোলাওটা অনেক মজাদার হয়, এটা যদি রাত্রে ডিনারের জন্য রাখা যায় খুবই ভালো।
এটা আমরা সবাই পছন্দ করে থাকি। আর ছোটরা সবজি খেতে পছন্দ করে না, তাদেরকে যদি এইভাবে ভেজিটেবল পোলাও বানিয়ে দেওয়া যায় তাহলে সবজি খাওয়া হয়ে যায় ভালোভাবেই। তো এখানে আমি পেঁয়াজ কলিগুলো অ্যাড করে দিলাম। এখানে আমি দুই থেকে তিনটে পেঁয়াজ কলি কুচিয়ে নিয়েছি, এটাও আমি অ্যাড করে দিলাম। এখন এই ধরনের সবজি বাজারে অ্যাভেলেবেল, এই সবজিগুলো দিয়ে অনেক কিছু তৈরি করা যায়, খুব সহজেই হয়ে যায়। তো ভাজা হয়ে গেছে। আমি এই তো তেল যতটুকু দিয়েছি তেল পুরোটা লাগেনি, আমি তেল ছেঁকে উঠিয়ে নিলাম সবজিগুলো। এই তেলের মধ্যে আমি পনিরগুলো ফ্রাই করে নিব। পনির খুবই কম নিয়েছি, ছোট একটা পিস কেটে নিলাম টুকরো করে, এখানে ছোট ছোট টুকরো করে নিয়েছি, যেরকম কলিফ্লাওয়ার আর আলুগুলো টুকরো করেছি এরকমই ছোট করে নিয়েছি আমি। তো পনির যদি কেউ খেতে পছন্দ করো তাহলে পনিরের মাপটা আর একটু বাড়িয়ে দিতে পারো। তো আমি পনির খেতে বেশি পছন্দ করি না, বা আমার বাড়ির লোকেও করে না অতটা, ওই জন্য পনির আমি কম দিয়েছি। পনিরগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এই তেলের মধ্যেই কলিফ্লাওয়ার ভেজে নিচ্ছি। আর এটা তো নতুন কলিফ্লাওয়ার, খুব ছোট সাইজ, এটা সেদ্ধ করার দরকার পড়ে না। যাদের গ্যাসের প্রবলেম আছে তারা কলিফ্লাওয়ার বা ক্যাবেজ যখনই ইউজ করবে একটু বয়েল করে নিবে, বয়েল করলে জলটা ফেলে নিবে, তাতে গ্যাসটা কম হয়। কলিফ্লাওয়ার আর ক্যাবেজ এগুলোতে গ্যাস হয়ে যায় অনেক। তো আমি এই তো ফুলকপিগুলো নুন হলুদ দিয়ে আমি ভেজে নিলাম, এখন উঠিয়ে নিব। আর এই যে পনির ফ্রাই করার পরে তেল অনেকটাই বেঁচে গেছিলো, আমি কিছুটা তেল বাটির মধ্যে উঠিয়ে তারপরে আমি কলিফ্লাওয়ারটা ফ্রাই করেছি। তো এই তেল দিয়েই আমি রাইসটা বানিয়ে নিব। এর জন্য বাটার বা ঘি আমি ইউজ করব না, শুধু রিফাইন্ড অয়েল দিয়েই এই রাইসটা বানাবো। এখানে আমি জিরে দিলাম, তেজপাতা দিলাম, আর দিয়েছি লং, গোলমরিচ, একটা এলাচ দিয়েছি, আর একটা তেজপাতা, এক টুকরো দারচিনি। তো রান্না আমি কমই করব, ওই জন্য কম রান্নার মধ্যে কম গরম মশলা লাগবে। এখানে আমি গোটা জিরে দিলাম হাফ টিস্পুনের মতো। আর আমি পরে গরম মশলা, ভাজা গরম মশলা পাউডার একটুখানি ইউজ করব, ওই জন্য আরও আমি কম দিলাম। আর এটা রসুন কুচি, তো রসুন কুচি দেওয়ার পরে আমি এই গরম মশলার সঙ্গে একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম। এখন আমি পেঁয়াজ কুচিগুলো অ্যাড করে দিলাম।
তো পেঁয়াজটা খুব বেশি ভাজবো না, বেশি কালো করে নিলে আবার রাইসটার কালার ভালো লাগবে না। তো এই তো আমি হলুদ দিলাম এখানে, সামান্য হলুদ কালারের জন্য। আর বাকি মশলা গুঁড়োগুলো একটু দেব, হাফ টিস্পুন করে সব রকমের গুঁড়ো মশলা, যেমন ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো তো আমি দিয়েছি। তেলের মধ্যে দিয়েই আমি ভুনে নিব। লঙ্কার গুঁড়ো দিয়ে নিলাম একটু কালারের জন্য, কালার ঝাল দুটোর জন্যই এটা ঝাল লঙ্কার গুঁড়ো। আর হাফ টিস্পুনের মতো আদা রসুন বাটাও দিয়েছি। দিয়ে আমি পেঁয়াজের সঙ্গে ভুনে নিলাম। এখানে একটা ছোট সাইজের টমেটো, তো এই টমেটোটা আমি গালাবো না, বেশ কালারের জন্য দেওয়া হলো। আর এই যে ভিজিয়ে রাখা গোবিন্দভোগ রাইস, এটা আমি অ্যাড করে দিচ্ছি এখন। দিয়ে ভালো মতো করে এই মশলার সঙ্গে আমি নেড়ে চেড়ে একটু ভাজা ফ্রাই করে নিব চালগুলো। যখনই পোলাও করবে রাইসটা একটু ভালো মতো করে ভাজা ভাজা করার দরকার আছে, তাহলেই রাইসটা ঝরঝরে হবে, খেতেও টেস্ট লাগবে আর অনেক ভালো একটা খুশবু বেরোবে, ভালো লাগে। সে এই গোবিন্দভোগ রাইস আমার খুব পছন্দের একটা রাইস, আর এটা আমি প্রায় দিনে বানিয়ে থাকি, আমার ভালো লাগে। বাসমতি রাইসের থেকে গোবিন্দভোগ রাইস আমার অনেক পছন্দ। তো ভেজে রাখা সবজিগুলো আমি অ্যাড করে দিলাম, দেওয়ার পরে আরও ভালো মতো করে আমি কষে নিচ্ছি এখন। আর সবজিগুলো খেয়াল রাখবে একদম যেন চালের সঙ্গে মিশে না যায়, যেন একটু দেখা যায়, তাহলেই দেখতে ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। চালের সঙ্গে মিশে গেলে পুরো হালুয়া হয়ে গেলে সেটা আর ভালো লাগবে না। এখানে আমি চাল যতটা নিয়েছি তার থেকে ডবল জল নেওয়া হয়েছে। যেমন আমি মেজারিং কাপ দিয়ে মেপে তিন কাপ চাল নিয়েছি, এখানে ছ কাপ জল নেওয়া হয়েছে। আমি জলটা গরম করে নিয়েছি। যখনই পোলাও বানাবে জলটা গরম করে নিতে হবে, পারলে ফুটিয়ে নেবে। এখানে আমি একটা কাঁচা লঙ্কা অ্যাড করছি। এই লঙ্কাগুলো অনেক ঝাল, আর লঙ্কাটা একটু মোটা ছিল, আমি কেটে চার টুকরো করে অ্যাড করলাম। এখন আমি ভালো মতো করে মিশিয়ে দিলাম, ঢেকে দিব আমি দুই থেকে তিন মিনিটের জন্য ঢাকা দিব। তারপরে আমি চেক করব, খুব তাড়াতাড়ি ঢাকনা খুলে চেক করতে হবে, নইলে নিচে ধরে যাবে। আর দেখতে হবে আর জল লাগে না কি, জল লাগলে একটু গরম জল অ্যাড করা যাবে। তো আমি দু মিনিট পরে ফিরে এসেছি। এই যে এখন নেড়ে চেড়ে উপরেরটা নিচে, নিচেরটা উপরে করে দিতে হবে।
আমি না নাড়ার আগে আমি এখানে চিনি দেব, বেশি নাড়াচাড়া করলে রাইসগুলো ভেঙে যাবে। আর এখানে ভাজা গরম মশলা powder half teaspoon, one table spoon চিনি দিয়েছি। আর এই যে ভেজে রাখা পনির, পনিরটাও আমি দিয়ে দিলাম। এখন আমি নেড়ে চেড়ে মিশিয়ে দিব। আর যদি একটু সামান্য জল লাগে আমি সেটাও এখন অ্যাড করে দিব, দিয়ে দমে রাখবো। না, আমার জল লাগেনি, তলাতে জল ছিল, আমি নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। এখন আমি একটু দমে রাখবো কিছুক্ষণের জন্য, বেশিক্ষণ লাগবে না এটা দমে রাখতে। আমি নিচে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়ার উপরে অবশ্যই করে রাখতে হবে, নইলে এটা ধরে যাবে। আর তাওয়ার উপরে রাখলে আর ধরবে না, রাইসটাও খুব নরম হবে, ঝরঝরে হবে। সব সময় চেষ্টা করবে পোলাও করার সময় জলটা যখনই শুকিয়ে আসবে, যখন চেক করবে খুলে, চেক করার পরে উপরেরটা নিচে করে দিবে, আর ঠিক সেই সময়টার মধ্যেই নিচে একটা তাওয়া রেখে দিবে, তাহলে রাইসটা অনেক ভালো হয়। রাইসটা আমার হয়ে গেছে। এখন আমি ধনে পাতা দিলাম। ধনে পাতা দেওয়ার পরে আমি আরও পাঁচ থেকে দশ মিনিটের মতো আমি ঢেকে রাখবো এই তাওয়ার উপরে। তাওয়া বলতে যেটাকে চাটু বলা হয় এখানে, তো আমরা তো তাওয়া বলে থাকি। তো এখন আমি দুটোই এখানে বললাম, চাটু তাওয়া দুটোই একই জিনিস, যার যেটা ভালো লাগে তোমরা বলতে পারো। এই তো পোলাও আমার ভেজিটেবল পোলাও হয়ে গেছে। আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিলাম। আশা করি আমার এই ভিডিও তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্টস করবে কেমন লেগেছে, না করলে বুঝতে পারবো না। আজকের মতো এখানেই, দেখা হবে আবার।